হ্যালো ফ্রেন্ডস, চলে এসেছি অনুষ্ঠানের আবার সেকেন্ড পার্টটা নিয়ে। তো এই যে আমাদের আর রান্নার বাকি ছিল পনিরের রসা আর ডাল, তো সেটাই চলছে। এই যে পনিরের রসার মধ্যে মশলাটা দিয়ে দিচ্ছে, আগে থেকে মশলা তৈরি করে রাখা হয়েছিল, তো সেটাই দেওয়া হচ্ছে। তো তারপর রান্না হয়ে গেলেই ভোগ লাগানো হবে, তো সেই জন্যই আর সমস্ত সব আমাদের রান্না হয়ে গেছে, তো শুধু আর ডালটাই বাকি। তো পনিরের রসাটাও প্রায় কমপ্লিট, দেখতেই পাচ্ছ। এবার ডালটা করার জন্য ডালটাকে ভালো করে আগে ভেজে নেওয়া হচ্ছে। তো ডালটা ভেজে নিয়ে এই যে মশলাটা এখানে রয়েছে, এই মশলাটা ব্যবহার করা হবে, ফ্রুট ডাল করা হবে, তো সেটাই হচ্ছে। ভালো করে ডালটাকে ভেজে নিয়ে তারপর ধীরে ধীরে ভাজা হয়ে গেলে জলটা দিয়ে দেবে। আর ওইদিকে দেখতে পাচ্ছ পনিরের রসাটা নামানো হয়ে গেছে। তো ডাল ভাজাটা কমপ্লিট। এবার এই যে জল দিয়ে দিচ্ছে, তো এবার ডালটাকে ভালো করে একটুখানি ফুটতে দেবে, সেদ্ধ করে নেবে, তো তারপর ডালটা রান্না হয়ে যাবে। তো দেখতে থাকো, সাথে থাকো। তো ফাইনালি আমাদের ডালটাও কমপ্লিট হয়ে গেছে রান্না, দেখতেই পাচ্ছ নামিয়ে নেওয়া হচ্ছে। এইবার ভোগ লাগানোর পালা। তো বাদবাকি সব কিছু আমাদের তৈরি। তো আমাদের গুরু বাবাকে সাজানো হচ্ছে। তো এই যে ফটোতে একটুখানি তিলক দেওয়া হচ্ছে, দেখতেই পাচ্ছ। একজন ওনারই শিষ্য, আমার বৌদি হয় সম্পর্কে, সে তিলক পরিয়ে দিচ্ছে, ওনাকে সাজিয়ে দেওয়া হচ্ছে, তারপর গলায় মালাটা দেওয়া হবে। দেখো সত্যি খুব কষ্টজনক ব্যাপার, খুব কষ্ট পাচ্ছি, কারণ একজন গুরু জীবন থেকে হারিয়ে যাওয়া বা একটা মা বাবা আমাদের জীবনের সবথেকে বড় গুরু, তো মা বাবা হারিয়ে গেলে যেরকম কষ্ট, ঠিক একজন গুরু হারিয়ে গেলেও এরকম কষ্ট। কারণ আমরা তাকে কিছুই করতে পারিনি তার জন্য। এখন অনেক কিছু জানার বাকি, অনেক কিছু শেখার বাকি। তো যাই হোক, সমস্ত দুঃখের মধ্যে দিয়েও সব কিছু করতে হবে, কিছু করার নেই। যার যখন সময় হবে তাকে তো চলে যেতেই হবে। আমরা সারা জীবন কেউ কারোর হয়েই থাকবো না, আমরা মায়ার সংসারে আবদ্ধ, তো সেইভাবেই মায়াতেই আমরা থাকি মিলেমিশে। তাই হয়তো চলে গেলে আমরা কষ্ট পাই, আদতে আমরা কেউ কারোর নয়, কেউ কারোর ছিলামও না কোনো দিনও। আমরা এসেছি দুদিনের সংসার, দুদিনের জন্য। কার যে কখন দিন ফুরাবে আর কে যে কাকে ছেড়ে কখন কিভাবে চলে যাবে সত্যি আমরা জানি না। তো সব কিছুকে মেনে নিয়ে সব কিছু দেখে শুনে আমাদেরকে এগোতে হবে, কিছু করার নেই, কারণ এটাই প্রকৃতির নিয়ম, এভাবেই সব কিছু হয়ে আসছে আজও। তারপরে যে চন্দন পরানো হয়ে গেছে, এবার মালা দেওয়া হচ্ছে। তো গলায় ভালো করে মালাটা দিয়ে দিচ্ছে, ফটোতে দেখতেই পাচ্ছ। তো তারপরে একটা ধূপ জ্বালিয়ে দেওয়া হয়েছিল সামনে। তো এইভাবেই সব কিছু চলছে। এদিকে আমার ভাগ্নি তারপর ধীরে ধীরে সবাইকে তিলক পরিয়ে দিচ্ছে, দেখতেই পাচ্ছ। আমার দিদিও এই গুরু বাবার দীক্ষিত, তো ওরাও এসেছে অনুষ্ঠানে। আর বাড়ির অনুষ্ঠান আসতে তো হবে, সব শিষ্যরা এক জায়গায় আছে। এই যে দিদিকে ওর মেয়েই তিলকটা পরিয়ে দিচ্ছে। আমাদের কোনো বিষয় না, অনেক কাছে তিলক পড়তে চায় না, এটা না ওটা না। আমরা এই জিনিসগুলোকে খুব ভালোবাসি, মন থেকে সব কিছু করি। আবার দেখিয়ে দিচ্ছে মাকে, ওর মা যে এইখানে দে, তো সেটাই করলো আর কি। এবার ও দিয়ে চলে যাচ্ছিলো, ও বললো দাঁড়া আমিও তোকে করে দিই। এই যে মা মেয়ে দুজন দুজনকে তিলকে সাজিয়ে দিল। দেখতেই পাচ্ছ এই জিনিসটা দেখতেও কত ভালো লাগে। প্রত্যেকটা বাচ্চাকে একটা সময়ের পর আমি মনে করি প্রথম থেকে ঈশ্বরের দিকে ঠেলে দেওয়া উচিত। তো এটা আমার স্টুডেন্ট, ওকেও তিলক পরিয়ে দিল। তারপর আমরা ভোগ নিয়ে চলে গেলাম পাশের বাড়ির কৃষ্ণ মন্দিরে, রাধা গোবিন্দের মন্দির আছে, সেখানে সবাই মিলে যাচ্ছি, ভোগ লাগানো হবে। সেখানে ভোগ লাগিয়ে এই যে দিদি গঙ্গার জল যেটা আছে, তো ভোগ লাগিয়ে তারপরে ওখানে একটু ঠাকুরের নাম গান করা হবে, করে সেই প্রসাদটা আবার অর্পণ করা হবে। তো সেটাই দেখো, দেখতেই পাচ্ছ পাথরের মূর্তি কত সুন্দর লাগছে, মানে দেখলেই মনটা ভরে যায়। আমার তো বেশ ভালোই লাগছে, তো আশা করি তোমাদেরও দেখে ভালো লাগবে। ভগবানের দর্শন করো। তো এখানে যে ভোগ ডাকার দেওয়া রয়েছে, তো কীর্তন শুরু হয়েছে। এইভাবে কীর্তন সম্পূর্ণ হওয়ার পর এই যে ভোগ লাগানো হয়েছিল, তোমরা সবাই ভোগ দর্শন করো। ভোগ দর্শনেও অনেক পুণ্য লাভ হয়। তো তারপর এই যে বৈষ্ণব সেবা, বাল্য সেবা ছিল, সবাই এসছিলো, সবাই এক জায়গায় বসে এই যে আমাদের উঠানেই অন্ন সেবা দেওয়া হচ্ছে। তো এইভাবেই এইদিকে আবার বিকেলবেলা পাঠ ছিল বলে খিচুড়ি হবে, সেই রান্নাটা চলছিল। তো দেখতেই পাচ্ছ সবাই একত্রিত হয়ে সুষ্ঠুভাবে কাজটা সম্পন্ন করেছি, যেটা সবার খুব বড় একটা চিন্তার বিষয় ছিল কি হবে না হবে। তো সব কিছু ভালোভাবে মিটে গেছে, তো সেটাই শান্তির। অবশেষে সন্ধ্যাবেলায় এই যে গীতা পাঠ দেওয়া হয়েছিল, তো সেটাই চলছে। তো পাঠের কিছুটা অংশ আমি এই ভিডিওটার মধ্যে দিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করে দেব, তোমরা শোনো। যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে।
এসে বললেন, হে মহারাজজি, আপনার দ্বারে আমরা সেবার সেবা নিতে চাই, কিন্তু সময় তো পেরিয়ে যাচ্ছে, তাড়াতাড়ি করে কি বললেন, কৃষ্ণায় গোবিন্দায় নমঃ বলে একটু জল জিহ্বায় ছিটিয়ে দিলেন, কোনো অন্ন দ্বারা কিন্তু দিলেন, গোবিন্দাই বলে জিহ্বায় ছিটিয়ে দিলেন।
দুর্বাসা মুনি বললেন, আপনি কেমন ভক্ত, আজকে বাড়িতে অতিথি থাকতে আপনি পারণ সেরে নিলেন জল রঞ্চ দিয়ে, এটা কি কখনো ভক্তের স্বভাব? তো বলছে, আমি তো কোনো এখনো অন্নদানা মুখে দিইনি, পারণের সময় বয়ে যায়, কিন্তু ব্রতের ফল হবে না আমি যদি পারণটা না সারি, আমি একটু জল দিয়ে পারণ সেরে নিলাম। বলছে, না, এ তোমার মহা মহা অপরাধ হয়েছে। দুর্বাসা মুনি তখন একটা জট ছিঁড়ে অভিশাপ দিতে গেলেন। তৎকালীন সময়ে ভগবানের চক্র ছুটতে লাগলো যে ভক্তের অপরাধ কখনো আমি সইতে পারি না, ভক্তের অবমাননা কখনো আমি সইতে পারি না। সেই চক্র তখন দুর্বাসা মুনির পেছনে এসে দাঁড় করলো। এইবার দুর্বাসা মুনি দেখছেন চক্র বারবার ঘুরছে, মনে হয় আমার মুন্ডু কেটে যাবে, আমি অপরাধ করেছি। তখন উনি চলতে থাকলেন, সর্ব দেব কুলে গিয়ে প্রার্থনা করতে বললেন, আমার অপরাধের ক্ষমা প্রার্থী কি করে, কোথায় গেলে হবে? বলছেন, আমরা পারবো না, আপনি ভক্তচরণে অপরাধ করেছেন, ভক্তচরণে অপরাধের খণ্ডন আমরা কিছুতেই করতে পারবো না, আপনি এক কাজ করেন, ভগবানের কাছে চলে যান। ব্রহ্মা।